করি না আপনার কাছে আমি এত অল্প ভোটে হারবো।
ওস্তাদ সাগরেদ। আমি আমার আমি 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 একটা কথা বলি, আগে আমার একটা কথা শুনে।
আমি তো ভাবছি আমার পাত্তাই থাকবে না, আমার পাত্তাই থাকবে না।
ধরতে দেন,
থাকো।
এই বোম ধরতে দেন।
ডিপজল সাহেবের ভিতরে কত বড় বিনয়, ডিপজল সাহেব কত বড় একজন দানশীল। দেখেন তার কাছে পজিশন মিনিং এনিথিং, তার কাছে সভাপতি কোনো ব্যাপার না, উনি অত্যন্ত ছোট, উনি কত বড় মানে কলিজার হাত দেখেন, উনি আমি তার ছোট দুই প্রেসিডেন্ট।
আস্তে আস্তে ভাই। এ শুভ কই? এ বুম দেন, কথা বলতেছে তো
চিন্তা করে দেখেন দানশীল, উনি ওনার প্রেসিডেন্ট পোস্টটা আমাকেই তো দিয়ে দিলেন, তুই থাক, তুই এটা বুঝোস, তুই থাকিস, আমি আছি পিছনে।
ভাই। আস্তে আস্তে আস্তে।
এটা কয়জন পারে, কার পক্ষে সম্ভব?
শুভ ভাই,
এবং আমরা তার যে অক্লান্ত একুশ জন সৈনিক, আমাদের আরো আমাদের অ্যাসোসিয়েশন, আমার বিভিন্ন অ্যাসোসিয়েশন, বিভিন্ন সংগঠনগুলো, ইভেন তো আপনারা যে হারে আমাদেরকে দেড় মানে দেড় মাসে যে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরা রিয়েলি কৃতজ্ঞ।
শুভ ভাই, বুম দাও, বুম দাও না।
এবং আমরা এবং আমরা আমার বন্ধু লিটন এবং অনেকে যে আমার ছোট ভাই, এই যে মানে আমি কি বলবো, যে হাবিব
আমরা এখন পোর্টফোলিও পোর্টফোলিও রেজাল্ট ঘোষণা করছি। প্রথমে আমরা ঘোষণা করছি ট্রেজারার কোষাধ্যক্ষ পদ ছিল একটি, প্রতিদ্বন্দ্বিতা করেছেন আজাদ খান, দুইশো চার ভোট পেয়েছেন। কমল দুইশো একত্রিশ ভোট পেয়ে নির্বাচিত। সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক পদ একটি, দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, ডন পেয়েছেন দুশো ভোট, মামনুন ইমন পেয়েছেন দুইশো পঁয়ত্রিশ ভোট পেয়ে নির্বাচিত।
ইমন কইরে আছে আছে
দপ্তর ও প্রচার সম্পাদক একটি পদ,
ইমন কই আছে?
দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। কাবিলা একশো নব্বই ভোট, জ্যাকি আলমগীর দুইশো পঁয়তাল্লিশ ভোট পেয়ে নির্বাচিত। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক একটি পদ, দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আলেকজান্ডার বো দুইশো ছিয়াশি ভোট পেয়ে নির্বাচিত। মারুফ আকিব পেয়েছেন একশো উনপঞ্চাশ ভোট, নিকটতম প্রতিদ্বন্দ্বী। সাংগঠনিক সম্পাদক একটি পদ,
সাধারণ পদ,
সাংগঠনিক সম্পাদক
পারফেক্ট আছে।
অঞ্জনা রহমান একশো পঁচাশি ভোট পেয়েছেন। জয় চৌধুরী দুইশো পঞ্চাশ ভোট পেয়ে নির্বাচিত। সহ সাধারণ সম্পাদক একটি পদ, আরমান দুইশো সাঁইত্রিশ ভোট পেয়ে নির্বাচিত। বাপ্পি সাহা নিকটতম প্রতিদ্বন্দ্বী একশো আটান্ন একশো আটানব্বই ভোট পেয়েছেন। সাধারণ সম্পাদক একটি পদ, নিপুন আক্তার দুইশো নয় ভোট পেয়েছেন। মনোয়ার হোসেন ডিপজল দুইশো পঁচিশ ভোট পেয়ে নির্বাচিত।
এই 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 যে এই যে এই যে এই কথা হবে না। এই যে আস্তে আস্তে মাইক আমার ভাই আমার
সহ সভাপতি দুইজন নির্বাচিত হবেন, প্রতিদ্বন্দ্বিতা করেছেন চারজন। অমিত হাসান দুইশো উনত্রিশ ভোট পেয়েছেন। ড্যানি সিরাক একশো ছিয়াত্তর ভোট পেয়েছেন। ডিএ তায়েব দুইশো চৌত্রিশ ভোট পেয়ে নির্বাচিত। মাসুম পারভেজ রুবেল দুইশো একত্রিশ ভোট পেয়ে নির্বাচিত। সভাপতি একটি পদ, জনাব মাহমুদ কলি পেয়েছেন একশো সত্তর ভোট। মিশা সওদাগর দুইশো পঁয়ষট্টি ভোট পেয়ে নির্বাচিত। সবাইকে ধন্যবাদ, অভিনন্দন।
না না আমি আমি একটু মাইক মাইক একটু মাইক এক্সকিউজ মি, আমাদের মাইক না না wait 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 excuse me excuse me আর না না বলছি আমি শুনতে না না পরে বলবো, আগে পরে বলবো, আস্তে আস্তে ভাইয়া ভাইয়া আস্তে আস্তে আমি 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 বলি আমি আরে ভাই আমি সেটা আমি বসতেছি, আমি বলতে চাচ্ছি আপনারা আমি আমি বলতে চাচ্ছি এনারা কিন্তু ওস্তাদ সাগরেদ।
আমি চিন্তাও করি না আপনার কাছে আমি এত অল্প ভোটে হারবো।
আমি আমার আমি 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 একটা কথা বলি, আগে আমার একটা কথা শোনে প্লিজ।
আমি তো ভাবছি আমার পাত্তাই থাকবে না, আমার পাত্তাই থাকবে না।
আমার ভাই বোনেরা, আমি আপনাদের সাথে অনেক বয়োজ্যেষ্ঠ, এই এটা জয় বড় শোনেন ভাই, আমি এখন কমিশনার মহোদয়কে বলবো প্রথম ডিপজল ভাই বলুক, ডিপজল ভাই, এই জয় আমাদের একমাত্র ফ্যামিলির জয়, এই জয় কাউকে ছোট বড় করার নয়। আপনি কি বলবেন বলেন নিপুণের উদ্দেশ্যে। বসে বসে বলবে,
বসে বল, বসে বসে বলেন।
ওকে ওকে ওকে, কি বলবি? আমরা
এমনি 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 বলুক, দাঁড়িয়ে বলুক।
আমরা
বসে বলেন, বসে বলেন।
বল।